কথাটা আমি বলিনি, কিভাবে লিখেছে আমি জানি না। ওইখানে আরেকটা মাইক্রোবাস ছিল, যেটার মানে ড্রাইভারটা আমার এলাকার ছিল।
আচ্ছা,
তা আমি মনে হয় ওই গাড়িতে উঠতে চেয়েছিলাম যেটা আমার পরিচিত। ওরা মাইক্রোবাস মনে করে উপরে খোলা ছিল না, মনে করে ওখানে আমাকে উঠতে দেয়নি। এগুলো কথা বলতে গিয়ে মনে হয় তারা এটা মিস করেছে।
সেই জন্য আমি তাহলে হচ্ছে যে তার মানে আপনি
না, এটা মিস আমি গুমের শিকার হয়ে জীবিত থাকতে পারার মতো সৌভাগ্য অর্জন করেছে, তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে জানার চেষ্টা করি যে কোথায় কোথায় এই সমস্ত আয়না করা, এগুলো আমাদের অগ্রাধিকার। ফেসিবাদের শাসন দীর্ঘায়িত করার জন্য যারা বিভিন্নভাবে এই রাষ্ট্রকে বিনষ্ট করেছে, ব্যবহার করেছে, বিচার বিভাগ সহ সর্বত্র, তারা কারা, তাদের বিভিন্ন অপরাধের বিবরণ আমরা প্রকাশ করি। এবং যারা বিভিন্ন পর্যায়ে সরকারি চাকরি থেকে রাজনীতিক রাজনৈতিক নেতার মতো আচরণ করে এই ফেসিবাদকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে বিভিন্ন বাহিনী এবং বিভিন্ন ব্যুরোক্রেসি, তাদেরকে আমরা চিহ্নিত করি এবং এই দেশটাকে আমরা প্রকৃত একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই আমরা তথ্য দিয়ে, সংবাদ প্রকাশ করে, আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করি, যাতে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতকে আরও শক্তিশালী মজবুত মনে করে এবং তারা জনগণের জন্য সংস্কার এবং একটি প্রয়োজনীয় রাষ্ট্র কাঠামোর যে সংস্কার আমাদের দরকার, সেই সংস্কার মনোযোগ দিতে পারে। নিশ্চয়ই সংবাদপত্র এবং মিডিয়ার একটি ব্যাপক ভূমিকা আছে এই বিষয়ে। আমরা মনে করি যে সেই বিষয়ে আমাদের দৃষ্টি দেওয়া উচিত। ব্যক্তিগত পর্যায়ে যেগুলো যা সেগুলো আমরা একটু পরিহার করলাম অত্যন্ত ভালো। তারপরও আমার অসাবধানতা এবং আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আবারও
আপনি আপনার বক্তব্য হচ্ছে যে অসাবধানতার জন্য দুঃখ প্রকাশ করছেন। আমরা যদি দেখি আপনার এই একটা বক্তব্য পোস্ট করা হয়েছে প্রথম আলোতে, সেখানে আপনি বলেছেন যে এই গাড়িটি যিনি চালিয়েছেন ওই ব্যক্তি, ওই ড্রাইভার আপনার সাত আট বছরের আপনার পারিবারিক ইয়ে আছে।
এই কথাটা আমি বলিনি, কিভাবে লিখেছে আমি জানি না। ওইখানে আরেকটা মাইক্রোবাস ছিল, যেটার মানে ড্রাইভারটা আমার এলাকার ছিল।
আচ্ছা,
তা আমি মনে হয় ওই গাড়িতে উঠতে চেয়েছিলাম যেটা আমার পরিচিত। ওরা মাইক্রোবাস মনে করে উপরে খোলা ছিল না, মনে করে ওখানে আমাকে উঠতে দেয়নি। এগুলো কথা বলতে গিয়ে মনে হয় তারা এটা মিস করেছে।
সেই জন্য আমি তাহলে হচ্ছে যে তার মানে আপনি
না, এটা মিস আমি।
সালাউদ্দিন ভাই, এই যে যে ফ্যাসিবাদের যে দূষণ, মানে এই যে আর্থিক খাতের কেলেঙ্কারির সাথে এস আলমের নাম জড়িত এবং এই ফ্যাসিবাদের আর্থিক খাতে সবচেয়ে বড় অনিয়ম, ব্যাংক লুট থেকে শুরু করে বিদেশে টাকা পাচার, এই এস আলমের গাড়িতে আপনি ইচ্ছাকৃতভাবে না জানার কারণে উঠেছে। এবং এই এস আলমের চোদ্দটি গাড়ি, দামি গাড়ি, বিলাসবহুল গাড়ি সরিয়ে নেওয়ার নিয়েছে, এক এক ডিপো থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, সেইখানে বিএনপির একটি অংশ চট্টগ্রাম বিএনপি তাকে সাহায্য করেছে এবং এই কারণে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। আবার পরবর্তীতে ওই এস আলমের গাড়িতে আপনাকে উঠানো হলো। এই পুরো প্রক্রিয়াটাকে মধ্যে কি কিভাবে দিচ্ছে যে এই যে অ্যাকশন যে নেওয়া হলো এবং এই যে নেওয়া হলো
এটা টাইমিংটা বা চট্টগ্রামে যে গাড়ি চালানোর কাহিনী, এই টাইমিংটা সম্পর্কে আমি অবগত না, কবে কখন হয়েছে পরে শুনতে পেরেছি। টাইমিংটা সম্পর্কে আমি
এবং হাইকমান্ড এই চট্টগ্রাম মহানগর দক্ষিণ বিএনপি কমিটিটাকেও বিলুপ্ত করা হয়েছে।
এটা দলের শোকজ করেছে মনে হয়।
আপনি এলাকায় আপনি এলাকায় গিয়েছেন আঠাশ তারিখ,
কালকে রাতে চট্টগ্রাম কমিটি।
হ্যাঁ,
নিউজটা হচ্ছে গতকাল, একটা মাঝখানে চার দিনের একটা ব্যবধান। সেক্ষেত্রে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা কোনোভাবে আপনাকে
আমি যে বলেছি আমি জিনিসগুলোকে পজিটিভলি দেখি। আমরা যেন মনোনিবেশ করি রাষ্ট্র গঠনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সমস্ত বিষয় আমাদের মনোযোগ দেওয়া আছে আমরা ওখানে দেখি। ব্যক্তি পর্যায়ে আমি কাউকে বিষয়ে বলতে চাই।